মহাকবি Michael Madhusudan Dutta আঠারোশো চব্বিশ সালের পঁচিশ জানুয়ারি যশোরের কেশবপুর সাগরদাঁড়িতে জমিদার রাজানারায়ণ দত্ত ও মাতা জাহ্নবী দেবীর ঘরে জন্মগ্রহণ করেন। বাংলা কাব্যধারায় খুব অল্প সময়ের মধ্যে যুগান্তকারী পরিবর্তন ঘটিয়েছেন এ কবি, যাকে চির অমরত্বের খ্যাতি দান করা হয়েছে। তিনি বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি ও সার্থক নাট্যকার, যিনি বাংলা ভাষায় চতুর্দশপদী ও অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। প্রজন্ম থেকে প্রজন্ম এ নক্ষত্রের বিচ্ছুরণ ঘটাতে তার পৈতৃক বাড়িকে প্রত্নতত্ত্ব সম্পদ হিসেবে ঘোষণা করে সরকার। জাদুঘর হিসেবে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। পাশাপাশি সাগরদাঁড়িকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলারও উদ্যোগ নেওয়া হয়। কিন্তু অপার সম্ভাবনা থাকা সত্ত্বেও বিকশিত হয়নি এ পর্যটন কেন্দ্রটি। দর্শনার্থীরা বলছেন, কবির বাড়ি ও চারশো বছরের প্রাচীন শেখপুরা মসজিদ দেখা ছাড়া এখানে বিনোদন, থাকা খাওয়া সহ ন্যূনতম কোনো সুযোগ সুবিধা নেই। অথচ কাঠামোগত উন্নয়ন হলে এ পর্যটন কেন্দ্রকে ঘিরে পাল্টে যেত গোটা এলাকার চিত্র।
থাকার সমস্যা আছে যারা বাইরে থেকে আসবে।
এখানে থাকার, ভালো খাওয়ার কোনো সুব্যবস্থা নেই।
সরকারের কাছে বলতে চাই যে বিশেষ করে এই মধুসূদন দত্তের বাড়ির দিকে একটু নজর দেওয়া হোক।
এদিকে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও জেলা প্রশাসন জানিয়েছে, পর্যটকদের সুবিধার্থে ইতোমধ্যে বেশ কিছু উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। চলতি অর্থ বছরে পর্যটন মন্ত্রণালয়ের মাধ্যমে আরও একটি প্রকল্প হাতে নেওয়া হবে।
সীমানা প্রাচীরের কাজ হয়েছে, এখানে একটা মেঘনাদবধ কন্যার কক্ষের কাজ সম্পন্ন হয়েছে। এছাড়া কিছু ডেকোরেশনের কাজ আছে। আমরা আমাদের আরও উদ্যোগ আছে, আমরা ক্যাম্পাসকে ঢেলে সাজানোর চেষ্টা করছি।
জেলা পরিষদের অর্থায়নে অলরেডি একটা আমাদের ভবন নির্মাণ করা হয়েছে, আর একটা ভবন প্রায় নির্মাণ শেষের পথে। তো তারা যদি কেউ এখানে রাত্রি যাপন করতে চান সেটাও সুযোগ আছে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য মতে, উনিশশো আটষট্টি সালে দত্তবাড়িটি প্রত্নতত্ত্ব সম্পদ হিসেবে ঘোষণা করে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। আর প্রায় সাড়ে চার একর জমিতে গড়ে ওঠা ঐতিহাসিক স্থানে দুই হাজার দুই সাল থেকে কাজ শুরু করে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। সময় সংবাদ, যশোর।